এক্ষেত্রেও আমি উত্তরটা দিই এরমভাবে যে পেশেন্টদের ডায়ালিসিস হচ্ছে এবং যাদের হচ্ছে না, যে পেশেন্টদের ডায়ালিসিস হচ্ছে না তাদের ওজন বেড়ে যাচ্ছে, তার প্রধান কারণ তাদের শরীরে জল জমে যাচ্ছে। জল যত টাকা খেতে বলেছেন ডাক্তারবাবু ততটা খাওয়া হচ্ছে না, তার থেকে বেশি খেয়ে ফেলা হচ্ছে, মাপ না করে খাওয়া হচ্ছে। আমি এটা বলতে চাইছি না যে আপনি ইচ্ছা করে জল বেশি খাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন কোনো পেশেন্টকে বলি যে আপনি 1 লিটার বা 1.5 লিটার জল খান, পেশেন্টরা হয়তো প্রথম দুদিন 3 দিন 4 দিন গিয়ে মেপে জল খেলেন, তারপর যেই একটা আন্দাজ হয়ে গেল তখন থেকে আর ওই মাপটা রাখলেন না। সেক্ষেত্রে প্রতিদিন 150, 200, 250 করে বেশি বেশি জল খেতে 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 আস্তে আস্তে কিন্তু হাত পা ফুলতে আরম্ভ করলো, ওজন বাড়তে আরম্ভ করলো। এটা একটা ওজন বেড়ে যাওয়ার কারণ। ডায়ালিসিস পেশেন্টদের ওজন বাড়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে যে ঠিকমতো জল বেরোচ্ছে না। কেন ঠিকমতো জল বেরোচ্ছে না? তাহলে অনেকগুলো কারণ বিচার বিবেচনা করতে হবে যে ডায়ালিসিসের অ্যাক্সেসটা, ফিস্চুলাটা ঠিক আছে কিনা, গলায় যদি লাইন থাকে তাহলে সেটা ঠিক আছে কিনা, ফিস্চুলার ব্লাড ফ্লো কি কম হচ্ছে, ডায়ালিসিস যেখানে করছেন সেখানে কি আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া হচ্ছে না, ডায়ালিসিসের ডিউরেশনটা, বা যে ডায়ালাইজারটা আপনি ইউজ করছেন সেই ডায়ালাইজারটা কি আপনার শরীরের তুলনায় কম ছোট হয়ে যাচ্ছে, মানে ডোজ, ডায়ালাইজারের ডোজ কম, ক্লিয়ারেন্স কম হয়ে যাচ্ছে, জলটা কম বেরোচ্ছে, বা ডায়ালিসিস করতে করতে আপনার কি ব্লাড প্রেশার ফল হয়ে যাচ্ছে যার জন্য জলটা বেরোচ্ছে না, তার মানে কি আপনার কোনো হার্টের সমস্যা হলো, অথবা শরীরে কি অ্যালবুমিন বা প্রোটিন কমে যাচ্ছে। এতগুলো কারণ ইনভলভ থাকতে পারে যে আপনার ঠিকমতো জল বেরোচ্ছে না, শরীরে জল জমে থাকছে, ডায়ালিসিসের ওয়েটটা বেড়ে যাচ্ছে। আবার এটাও মনে রাখতে হবে যে ডায়ালিসিস করার পরে অনেক পেশেন্ট আছেন যারা খুব ভালো করে খাওয়া দাওয়া শুরু করেন, তাতে কিন্তু ওজন বাড়ে। তাহলে আমাদের জেনে নিতে হবে যে এই ওজন বাড়ছে, যে ওজনটা, এটা কি ড্রাই ওয়েট বাড়ছে, মানে শরীরের শুকনো ওয়েটটা বাড়ছে, নাকি জলের ওয়েটটা বাড়ছে, সেটা জেনে নেওয়ার উপায় আছে। সেটা এসে আপনার ডাক্তারবাবুকে বললে তিনি আপনাকে বুঝিয়ে বলে দেবেন যে আপনার শরীরের মেন ড্রাই ওয়েটটা, মাসেলের ওয়েট আর ফ্যাটের ওয়েট বাড়ছে নাকি জলের ওয়েট বাড়ছে, এটা আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দিতে পারবেন।